আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ওয়েদার তো মাশাল্লাহ মাশাল্লাহ, একটু আগে ভালো বৃষ্টি হয়েছে, এই যে ছাদ ভিজে গেছে। এই যে আজকে ওয়েদার শুধু মাশাল্লাহ বলি, এত সুন্দর ঠান্ডা হাওয়া। আমি তো খালি পায়ে আসছি, আর সারি পরি নাকি ছাদে আপনার পিছল হয়েছে। খুব সুন্দর পরিবেশ আজকে, কি সুন্দর যে বাতাস আসতেছে, বাহ। ও আকাশে কে জানি ঘুরে বেড়াইতেছে এত সকালে সকালে। দেখা যাইতেছে কি এই কালো কালো, বাপ অনেক উপরে দিছে। এই যে এটা, এই যে আমার লোক, ওই আমার লোক কই, এই নখের মাথায়, আঙুলের মাথায়। বাহিরে ঠান্ডা ঠান্ডা হাওয়া। এগুলো আমাদের মরিচ গাছ। এই যা যা র র যা, এগুলা খালি হাগু করে বারান্দায়। যা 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 যা। মুরগ আছে দুইটা, দুইটা না চারটা, ও দিয়ে দুইটা, দিয়ে দুইটা। হ্যাঁ চলো। এই গেটটা কালার করছে, পিছনের গেটটা, এই গেটটা, এই যে এটা তো কালার করছে, এটা একটু হালকা কালার। আমাদের গেটের বাইরের থেকে যে এইরকম দেখা যায়, ভালোই তো। আমি আজকে দেখলাম, বাইরে আসি না।
আল্লাহ, আলহামদুলিল্লাহ, কালকে আপনার রুমগুলো মোছা শেষ, এই যে ক্লিন করে নিছি। কালকে আমার নোনা আসছিল, পুঁই শাক নিয়ে আসছে আর লতি, একটু বসে বসে লতিগুলো কাটি। আর কাঁঠাল নিয়ে আসছে, এই যে কালকে সবজিগুলো খুলে নিই। কাঁঠাল, কচু এগুলো এমনি কি আমাদের কিনে আনছে, আমার নুন আনছে কাঁঠাল, লতি। লতি কাটা শেষ, একটু খায়। ও আগে এক দই বসাইনি, দুধ জাল দিয়ে রাখলাম, দই বসাই দিয়ে তারপরে খাই। চিরা একটু ভিজাইনি। কাঁঠালের বিচি দিয়ে, লতি দিয়ে, মাছ দিয়ে, ট্যাংরা মাছ দিয়ে রান্না করবো। একটু দইয়ের বীজ ছিল, এই যে একটু দিয়ে দিচ্ছি, মিক্স করে বসাই দিই। এই দুইটাই বসাই আজকে। বাতাস এরকম হয়েছে আম্মা। ও, তোমার আব্বা ডিম খায়নি? খায়নি? বাটো। কাঁঠালের বিচি কাটে নিলাম, মিষ্টি কুমড়া কেটে নিলাম, কচু দিয়ে মুরগি মাংস দিয়ে রান্না করবো, রেডি করে নিচ্ছি। ট্যাংরা মাছ ধুয়ে নিছি, দুইটা মাছই দিব, বেশি দিব না, যেহেতু আপনার ইনা মাছ কি কলে মাংস রান্না করব, শুধু লতি দিয়ে এমনিতেই দিব। বিসমিল্লাহ। একটা আচার দিয়ে দিই।
মা, কি আনছে আপনি? কি আম্মা? সাপ? সাপ आपको कहाँ मिला? कहाँ मिला अम्मा? আজকে মিষ্টি কুমড়া আপনার ভাজি করবো খুশি হলো না? এসি রুমে।